আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তেল সারা বিশ্বের বিশেষজ্ঞদের মতে স্বাস্থ্যের জন্য কোনো তেলই ভালো না, কিন্তু তারপরেও আমাদের সারাদিনের রান্নায় তেল ছাড়া চলবে না। তেল হচ্ছে একটা অপরিহার্য জিনিস, কিন্তু আপনাকে যাচাই বাছাই করতে হবে কোন তেলটা ক্ষতির পরিমাণ সবচেয়ে কম এবং স্বাস্থ্যের জন্য উপকারী। তো সেই হিসাবে সরিষার তেল দাম কমের মধ্যে সবচেয়ে বেটার তেল অন্য অন্য তেলের তুলনায়। এই তেল যদি আপনি খান, আপনার হার্ট ভালো থাকবে, আপনার ত্বক ভালো থাকবে, আপনার চুল ভালো থাকবে। এখন প্রশ্ন হচ্ছে কোন তেলটা আপনি কোথা থেকে নেবেন? আমরা আপনাকে সাজেস্ট করব আপনি কোল্ড প্রেসের তেলটি খান, কারণ কোল্ড প্রেসের তেলটা তৈরিতে কাঠ এবং কাঠের মাধ্যমে নিষ্পেষণের মাধ্যমে এই তেলটা উৎপাদন করা হয়, যার কারণে এই তেলটা হয় অনেক গুণগত মান সম্পন্ন এবং র। আমরা আপনাকে এনশিওর করতেছি, আমরা যে তেলটি আপনাদেরকে দিচ্ছি এই তেলটা হচ্ছে একশো ভাগ র এবং প্রাকৃতিক সরিষা থেকে উৎপাদিত। এর মধ্যে কোনো প্রকার প্রিজারভেটিভ এবং কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয়নি। একদম সুপার কোল্ড প্রেস তেল। আপনি আমাদের এই তেলটি নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারেন। আমরা রিজনেবল প্রাইজে এই তেলটা দেওয়ার চেষ্টা করতেছি। আপনি আমাদের এই তেলটি একবার ব্যবহার করলে ইনশাআল্লাহ আপনি আমাদের এই তেলের ফ্যান হয়ে যাবেন। আমাদের চাওয়া আপনারা ভালো খান, সুস্থ থাকুন, বাংলার ফ্রেশের সাথে থাকুন।